নমস্কার, সুস্বাগতম। আমি shastrijee prabir kumar আপনাদের সামনে চলে এসেছি অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সাপ্তাহিক রাশিফল নিয়ে তুলা রাশি কেমন যাচ্ছে এই মে মাসের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এই এক সপ্তাহ কেমন যাচ্ছে? তুলা রাশি এতদিন যে দুঃখ কষ্ট অভাব অনটন ছিল সেগুলো আগের থেকে অনেক ভালো হচ্ছে। এবার চেষ্টা করলে আরো উন্নতি হচ্ছে। তুলা রাশির ভালো সময় শুরু হয়ে গেছে। বৃহস্পতি স্থান পরিবর্তন হচ্ছে, রবি স্থান পরিবর্তন হচ্ছে, রাহু কেতু স্থান পরিবর্তন হচ্ছে। তবে সতর্ক থাকতে হবে। আপনাদের জীবিকা, পেশা, যে কাজ করেন সেই কাজের মধ্যে কিছু দুষ্ট মানুষ ওপরে ভালো ব্যবহার করে ছলনা করতে পারে, প্রতারণা করতে পারে, আপনাদের ঠকাতে পারে। কাউকে যদি ধার দেন এই সময় টাকা পয়সা পাবেন না। যদি কারোর থেকে ধার নেওয়ার ইচ্ছা থাকে তবে এখন এড়িয়ে যান, শোধ করতে অসুবিধা হবে, একটু লোভ বর্জনীয় করতে হবে। বিভিন্ন দিক থেকে সুযোগ আসবে, সেগুলো চিন্তা ভাবনা করে আপনাদের পদক্ষেপ নিতে হবে। সেটা আপনারা করবেন কি করবেন না, একটা পরিবর্তন হচ্ছে, মন মানসিকতা আপনাদের পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। দীর্ঘদিনের আঘাত, যন্ত্রণা, ব্যথা, কষ্ট সেগুলো এবার অবসান ঘটবে। এবার সেই পুরনো সম্পর্কগুলো, রিলেশনগুলো আগের থেকে ভালো হবে, সেগুলো আরো মজবুত হবে এবং নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে সেই সম্পর্কগুলো আবার নতুনভাবে তৈরি হবে। মনের মধ্যে একটা আনন্দ ঢেউ আসবে, আপনারা বুঝতে পারবেন। আর এই সামনে পূর্ণিমা আছে, এই বুদ্ধ পূর্ণিমায় আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই বুদ্ধ পূর্ণিমায় গন্ধেশ্বরী ঠাকুর পুজো হয়। গন্ধ বণিক সম্প্রদায়ের মানুষরা এখানে পুজোটা করে, অনেকেও করে। এই এই দেবী মা দুর্গার মতো এবং ব্যবসা বাণিজ্য খুব উন্নতি লাভ করে এই পুজো করলে। মা গন্ধেশ্বরী সিংকে নাম জপ করলে আপনাদের ব্যবসা বাণিজ্যই খুবই উন্নতি হবে। শিক্ষার দিক ভালো হচ্ছে, জ্ঞান বুদ্ধি বাড়ছে, সন্তানের লেখাপড়া মধ্যম হচ্ছে, কিন্তু তাদের খেয়াল রাখা উচিত। তাদের মত পরিবর্তন হচ্ছে, তারা মিথ্যে কথা বলতে পারে, এইগুলো খেয়াল রাখতে হবে। নিজের প্রতি, নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে। যানবাহন থেকে সাবধানে থাকতে হবে। উঁচু স্থান থেকে, কোনো সিঁড়ি থেকে নামতে গিয়ে, উঠতে গিয়ে আঘাত, চোট লাগতে পারে, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা এগুলো হতে পারে। তুলা রাশি, আমি তুলা রাশির বলছি, শরীর স্বাস্থ্য মধ্যম থাকছে। পূর্বে কোনো রোগ আছে, সেই রোগগুলো সঠিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক চিকিৎসায় আবার নিরাময় হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। তবুও চেষ্টা করতে হবে, সতর্ক থাকতে হবে। পেটের রোগে কিছু ভোগাবে, কনস্টিপেশন, অ্যাসিডিটি, গ্যাস এগুলো কষ্ট আসবে, এটাকে আপনাদের নজর দিতে হবে। চক্ষু রোগ, বাত ব্যথা যন্ত্রণা, এইগুলো সাবধানে থাকতে হবে। তুলা রাশি যদি হিসেব করা যায় ভালো থাকছে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। বারো তারিখ থেকে আপনাদের তো আরো খুব ভালো সময় চলে আসছে। বারো তারিখ থেকে তেরো, চোদ্দ, পনেরো তারিখ খুব একটা পাওনা, হঠাৎ প্রাপ্তি লাভ, অর্থ লাভ, কিছু একটা পাওয়ার সম্ভাবনা গুপ্তভাবে পেয়ে যেতে পারেন। সবার ভাগ্যে না হতে পারে। এখানে জন্মকুণ্ডলী বিচার প্রযোজ্য আছে। আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার মোবাইল নম্বরে। আপনার যে কোনো রকমের সমস্যার জন্য, যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে অথবা কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন। এই সপ্তাহটা আপনাদের ভালো যাক। ঠাকুর আপনাদের মঙ্গলময় করুক, মঙ্গলময় হোক আপনাদের জীবন। নমস্কার।